উক্ত টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করা হচ্ছে।
প্রবাসী বাংলাদেশিদের ক্রিকেট উন্মাদনায় সরব হয়ে উঠল ওমান। বাংলাদেশ ক্রিকেট ক্লাব ওমানের আয়োজনে শুক্রবার শুরু হলো বহুল প্রতীক্ষিত টেপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। সকাল থেকেই মাঠ জুড়ে ছিল উৎসবের আমেজ। জাঁকজমকপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের ম্যানেজিং কমিটির director Amanullah Parvez Bablu Chowdhury C I P, engineer Mohammad Shafiullah Raju, team manager Ibrahim Chowdhury ও টিম ডিরেক্টর সৈয়দ আরিফ সিনা। ম্যাচ পরিচালনা করেন জহিরুল ইসলাম ও আরশাদ চৌধুরী।
ক্রিকেট ক্লাবের অধিনায়ক মোহাম্মদ জুবায়ের।
প্রখর রোদ আর প্রচণ্ড গরমও থামাতে পারেনি খেলোয়াড়দের আগ্রাসী ক্রিকেট। দিনের প্রথম ম্যাচে আল রাহা ইন্টারন্যাশনাল একচল্লিশ রানের জয় পায় বিডি ক্রিকেট লাভার্স ওমানের বিপক্ষে। দ্বিতীয় ম্যাচে ইউনিক ওয়ারিয়র্স মাবেল্লা তিয়াত্তর রানে উড়িয়ে দেয় মাবেল্লা সানায়া একাদশকে।
অর্থাৎ দলীয়
আর শেষ ম্যাচে সুর বাংলা ভয়েস বাহাত্তর রানের ব্যবধানে হারায় মাবেল্লা সানায়া সিক্সার্সকে। পুরো আয়োজন সফল করতে অক্লান্ত পরিশ্রম করেছেন আরফাজ উদ্দিন তুষার, সাইফুল ইসলাম, মিজান রহমান, ফয়সাল রাবেয়া সাজু দাস ও আবু জাহেদ রুবেল খান। তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। দিনের সেরা খেলোয়াড়ের স্বীকৃতি পেয়েছেন এমদাদ, নয়ন ও হাসান। আয়োজকরা আশাবাদী এই টুর্নামেন্ট হবে প্রবাসীদের ক্রীড়া মিলন মেলা ও ভ্রাতৃত্বের সেতুবন্ধন।
এই মুহূর্তে আমরা চলে যাব।
ওভারের সমাপ্তি ঘোষণা করেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।